বছরের শেষ সুযোগ, চালের পাত্রে গোপনে ঢেলে দিন এই একটি জিনিস, নতুন বছরে প্রচুর অর্থ ও সৌভাগ্য আসবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ। দু হাজার তেইশের আর হাতে গোনা কিছুদিন বাকি। চলতি বছরের আর যে কদিন বাকি আছে তার মধ্যেই একটি কাজ যদি আপনারা গোপনে করতে পারেন তাহলে নতুন বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে ঘর ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে এবং আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। নতুন নতুন অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত pujo path, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এখন চলছে বাংলা বর্ষপঞ্জিকার poush mas. এই মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। অগ্রহায়ণ মাসে ধান কাটা হয়, তাই পৌষ মাসে গৃহস্থ বাড়ির ধানের গোলা, chaler patro থাকে পূর্ণ। এই চালের পাত্রেই এই বিশেষ জিনিসটি আমাদের রাখতে হবে। বন্ধুরা, poush mas চলাকালীনই পড়ে যাবে নতুন বছর। আপনারা চেষ্টা করবেন এই বছর অর্থাৎ দু হাজার তেইশের আর যে কদিন বাকি আছে তার মধ্যে এই কাজটি করতে। বন্ধুরা, এই কাজটি আপনারা আগামী বৃহস্পতিবারও করতে পারেন। এটি বছরের শেষ বৃহস্পতিবার হতে চলেছে। বছরের প্রত্যেক কটি মাস যেমন এক একটি দেবী দেবতার ওপর সমর্পিত, ঠিক সেরকমভাবেই সপ্তাহের প্রত্যেক কটি দিন এক একটি দেবী এবং দেবতার উপর সমর্পিত। বৃহস্পতিবার দিনটি হচ্ছে বিশেষ করে মা লক্ষ্মীর আরাধনার দিন। এছাড়া শুক্রবার দিন, সেটিও মা লক্ষ্মীর আরাধনার দিন। মা লক্ষ্মীর বিশেষ একটি রূপ আছে যার নাম হচ্ছে বৈভব লক্ষ্মী বা ধনলক্ষ্মী। মা বৈভব লক্ষ্মীর পুজো করা হয় শুক্রবার দিন। তাই আপনারা বছরের শেষ বৃহস্পতিবার অথবা শুক্রবার এই দুদিনের মধ্যে যে কোনো একদিন এই কাজটি আপনারা করতে পারেন। তবে বন্ধুরা, যেদিনই আপনারা এই কাজটি করুন, বৃহস্পতিবার অথবা শুক্রবার, চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করার, অর্থাৎ খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন।
যে বাড়িতে সদস্যরা অনেক দেরি অবধি শুয়ে থাকে সেই বাড়ির ভাগ্যও কিন্তু শুয়ে থাকে। অর্থাৎ আমি জানি যে এখন বেশ ঠান্ডা পড়েছে এবং এই ঠান্ডার মধ্যে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা একটু কষ্টকর, কিন্তু তাহলেও চেষ্টা করবেন অন্তত সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে ওঠার পরে সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন। যেমন আপনার ঘর বাড়ি খুব ভালোভাবে ঝাঁট দিয়ে নেবেন, খুব ভালোভাবে মুছে নেবেন। বাড়ির যে সদর দরজা বা মুখ্য দরজা সেটি কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাতে এক ঘটি জল ঢেলে দেবেন। বন্ধুরা, এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিন করার চেষ্টা করবেন এবং যেদিন আপনারা চালের পাত্রে এই বিশেষ জিনিসটি রাখবেন সেদিন তো একটি বিশেষ দিন, সেদিনও কিন্তু অবশ্যই এই কাজটি করবেন। প্রত্যেক বৃহস্পতিবার বিশেষভাবে ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, কারণ মা লক্ষ্মী সেরকম ঘরে প্রবেশ করেন না যে ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন নয়। বিশেষ করে আপনারা যে কোনো দিন, বিশেষ করে বৃহস্পতিবার দিন, যে কোনো মাসের বৃহস্পতিবার দিন যদি বাড়ির সদর দরজা খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দিতে পারেন, তাহলে সেটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী মনে করা হয়। তাহলে আপনার বাড়িতে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনার পরিবারের ওপর বজায় থাকে। যাই হোক বন্ধুরা, সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়ে আপনি শুদ্ধ হয়ে নেবেন, অর্থাৎ স্নান সেরে নেবেন এবং একটি শুদ্ধ পরিষ্কার বস্ত্র, বিশেষ করে চেষ্টা করবেন লাল বা হলুদ রঙের বস্ত্র পরিধান করতে। এই দুটি রঙই মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এবং তারপর আপনি আপনার তুলসী তলায় জল দেবেন এবং তারপর চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সেদিন মা লক্ষ্মীর পূজা অর্চনার সময় মা লক্ষ্মীকে অবশ্যই একটি মালা অর্পণ করবেন এবং একটি নতুন ওড়না পরিয়ে দেবেন। মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সেই সিঁদুর থেকেই আপনি নিজে সিঁদুর পরবেন। এবং তারপর বন্ধুরা, যেভাবে আপনারা ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করেন সেইভাবেই করবেন। তবে বন্ধুরা, বৃহস্পতিবার দিন অনেক বাড়িতেই ঘট স্থাপন করে পুজো করা হয় না, কিন্তু আমি বলবো যে গৃহস্থ বাড়িতে যদি সুখ শান্তি এবং সমৃদ্ধি চান তাহলে মঙ্গল ঘট অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর সামনে একটি স্থাপন করবেন। আপনারা একটি পিতলের ঘট নিয়ে নেবেন, তাতে মা লক্ষ্মীর থান থেকে তেল সিঁদুর নিয়ে একটি মাঙ্গল চিহ্ন বানিয়ে নেবেন, একটি মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নেবেন। পুতলিকা বানাতে পারেন বা স্বস্তিক বানাতে পারবেন এবং তারপর ধান দুব্য দিয়ে মা লক্ষ্মীর ঘরটি স্থাপন করবেন। ঘটে আম্রপল্লব দেবেন, পানের পাতা দেবেন এবং একটি ফল দেবেন। আপনারা কলা দিতে পারেন, সশিস ডাব দিতে পারেন বা হরিতকিও দিতে পারেন। দিয়ে মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করবেন। মা লক্ষ্মীকে বৃহস্পতিবার দিন আহ্বান জানানো হয় বা আমন্ত্রণ জানানো হয়। তার জন্য কি লাগবে? তার জন্য আপনারা নিয়ে নেবেন একটি নিখুঁত পান। নিখুঁত পান অর্থাৎ পানটির যেন বোঁটাটি থাকে, বোঁটা ছেঁড়া যেন না হয়, বোঁটা থাকে এবং পানটি যেন ছেঁড়া ফাটা না হয়, সেই নিখুঁত পান আপনারা নিয়ে নেবেন এবং নিখুঁত পানটির মধ্যেও আপনারা তেল সিঁদুরের একটি তিলক করে দেবেন। সেই নিখুঁত পানের মধ্যে দেবেন কিছুটা অক্ষত আতপ চাল, একটি সুপারি এবং একটি ষোলো আনা। ষোলো আনা অর্থাৎ একটি এক টাকার কয়েন। যে এক টাকার কয়েনটি দেবেন সেটি যেন বাজার চলতি এক টাকার কয়েন হয়, অর্থাৎ বাজারে তার যেন মূল্য আছে এরকম একটি এক টাকার কয়েন দেবেন। এটি রূপোর কয়েন দিয়েও আপনারা করতে পারেন। যদি আপনাদের কাছে রূপোর কয়েন থাকে তাহলে সেটি আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু যদি না থাকে তাতেও কিছু চিন্তার ব্যাপার নেই, আপনারা একটি এক টাকা বা ষোলো আনার কয়েন দিতে পারেন সেই পানটির ওপর এবং সেই কয়েনটিতেও আপনারা সিঁদুরের তিলক করে দেবেন। তাহলে কি দেয়া হলো? একটি অক্ষত পান দেয়া হলো, তাতে দেয়া হলো অক্ষত আতপ চাল, একটি সুপারি এবং একটি ষোলো আনা। বন্ধুরা, যখন আপনারা মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন ঠিক সেরকমভাবে পানটির ওপরও একটি ফুল অবশ্যই নিবেদন করবেন এবং তারপর মা লক্ষ্মীর সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর সামনে আপনি যা যা নৈবেদ্য দিয়ে সাজিয়েছেন মা লক্ষ্মীর কাছে সমস্ত কিছু অর্পণ করবেন। বন্ধুরা, এই সময় গুড় ওঠে, আপনারা গুড়ের নৈবেদ্য দিতে পারেন, মা লক্ষ্মীর সামনে গুড় দিতে পারেন। মা লক্ষ্মীর কিন্তু অত্যন্ত প্রিয় গুড়ের বানানো যে কোনো জিনিস, সেটি নাড়ু হোক বা নানা প্রকারের নাড়ু হতে পারে, আপনি গুড়ের পায়েস বানিয়ে দিতে পারেন, কারণ অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে, তাই সেই জন্য poush mas এ আপনারা চালের পায়েস বানিয়েও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন, অথবা আপনারা জল মিষ্টি দিয়েও মা লক্ষ্মীর পূজা করতে পারেন। যাই নৈবেদ্য আপনারা সাজিয়ে দেবেন মা লক্ষ্মীর কাছে ভক্তি ভরে, মা লক্ষ্মী সেটাই কিন্তু গ্রহণ করবে। বন্ধুরা, এইবার আপনি প্রদীপ ধূপকাঠি চালিয়ে সমস্ত কিছু করে যেমন আপনি পূজা করেন ঠিক সেইভাবে করে আপনি ঠাকুর ঘর পরিত্যাগ করবেন এবং কিছুক্ষণ পরে এসে মা লক্ষ্মীর প্রসাদটি তুলে নেবেন। এরপর মা লক্ষ্মীর চরণের কাছে সেই পান সুপুরি এবং এক টাকার যে কয়েনটি আপনি নিবেদন করেছেন সেটি থাকবে। বৃহস্পতিবার দিন সন্ধেবেলা যখন আপনারা সন্ধ্যা দেন, অনেক বাড়িতে বৃহস্পতিবার দিন সন্ধেবেলা ঘট স্থাপন করা হয়, কিন্তু এখনকার দিনে বেশিরভাগ বাড়িতেই মহিলারা যারা আছেন তারা সকালেই পূজাটি করে নেন। পাঁচালি অনেকে সন্ধেবেলা পড়েন, অনেকে ঘট স্থাপনের পর সকালেই যখন পূজা করেন তখনই পড়ে নেন, কিন্তু নিয়ম হচ্ছে সন্ধেবেলা পাঁচালি পড়ার। তাই বন্ধুরা, সন্ধেবেলা বৃহস্পতিবার দিন যখন আপনারা নিত্য সন্ধ্যা দেবেন তখন মা লক্ষ্মীর কাছে পুনরায় প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে দেবেন। সেদিন সন্ধেবেলায় মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে কিন্তু ভুলবেন না। মা লক্ষ্মীর সামনে বৃহস্পতিবার দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো কিন্তু অত্যন্ত ভালো। ঘিয়ের প্রদীপ বাতাবরণকে শুদ্ধ করে, পবিত্র করে এবং আপনার আশপাশ থেকে যা কিছু নেতিবাচকতা আছে সেই সমস্ত কিছু দূর করে। তাই মা লক্ষ্মীর সামনে সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং সেই ঘিয়ের প্রদীপটি মা লক্ষ্মীর কাছে প্রজ্বলিত অবস্থায় রেখে দেবেন।
আপনার যখন নিত্য সন্ধ্যা আপনি দেন তখন মা লক্ষ্মীর চরণের কাছে সকালে যে ফুলগুলি অর্পণ করেছেন সেগুলি তো সামান্য শুকিয়ে যাবে, সেই সমস্ত ফুল কিন্তু সরিয়ে নেবেন, কারণ সন্ধেবেলা আগ সকালে অর্পণ করা ফুলগুলো সরিয়ে নিতে হয়। রাত্রিবেলা ঠাকুরদের শয়ন দিতে হয়, অনেক বাড়িতে দেয়া হয়, অনেক বাড়িতে দেয়া হয় না, কিন্তু সকালের ফুলগুলো কিন্তু সবারই সরিয়ে নেওয়া উচিত। বন্ধুরা, সেই সময় অর্থাৎ সন্ধেবেলা মা লক্ষ্মীর চরণ থেকে আপনি সেই পান সুপুরি এক টাকার কয়েনটি নিয়ে নেবেন। পানটি যথারীতি শুকিয়ে যাবে, সুপারি, অক্ষত আতপ চাল এবং যে ষোলো আনার কয়েনটি আপনি রেখেছেন সেটি কিন্তু একদম ঠিক থাকবে। বন্ধুরা, সেই জিনিসগুলো আপনারা একটি লাল শালু কাপড়ে বেঁধে নেবেন। সেটি নতুন লাল শালু কাপড় হতে হবে। সেই রকম লাল শালু কাপড় আপনি দশকর্মার দোকানে খুব সহজে পেয়ে যাবেন, ঘরে রেখে দেবেন। এই শালু কাপড় অনেক কাজে লাগে। লাল শালু কাপড়ে বেঁধে নেবেন এবং নাও বাঁধতে পারেন, আপনি এমনিও চালের পাত্রে সেটি মিশিয়ে দিতে পারেন। সেটি আপনি আপনার মুঠোতে ভরবেন, আপনার ডান হাতের মুঠোর মধ্যে সেই জিনিসগুলি ভরবেন, ভরে আপনার রান্নাঘরে যে চালের পাত্র আছে সেই চালের পাত্রর মধ্যে আপনি সেই মুঠিটির মধ্যে সমস্ত জিনিসগুলি নিয়ে সেই চালের পাত্রের মধ্যে আপনার যে মুঠোটি বানিয়েছেন সেটি চালের পাত্রর ভেতর একদম ঢুকিয়ে দেবেন এবং সেই জিনিসগুলি সেখানে ছেড়ে দেবেন। আপনি সেটিও করতে পারেন, অথবা এটি লাল শালু কাপড়ে বেঁধে একটা পুঁটলি মতো বানিয়ে নিয়ে তারপর আপনি চালের পাত্রের মধ্যে একদম ভেতরে ঢুকিয়ে দেবেন। বন্ধুরা, চালের পাত্র একটা বাড়ির সৌভাগ্য সমৃদ্ধির প্রতীক, কিন্তু আমরা বলি ধনধান্যে ভরপুর, অর্থাৎ শুধু ধন সম্পত্তিতে নয়, ধান্যেও ভরপুর, খাদ্যেও ভরপুর। খাদ্য হচ্ছে মা লক্ষ্মী। আমরা টাকা খেয়ে বাঁচতে পারবো না, আমাদের বাঁচার জন্য খাদ্যের প্রয়োজন। ধানকে, চালকে স্বয়ং মা লক্ষ্মী বলা হয়, মা লক্ষ্মীর সাথে ধানের বা চালের তুলনা করা হয়। তাই বাড়ির চালের পাত্রটি যেন সর্বদা ভালো অবস্থায় থাকে সেটির দিকে খেয়াল রাখবেন এবং চেষ্টা করবেন সর্বদা পূর্ণ রাখতে। যখন অর্ধেক মতো হয়ে যাবে চালের পাত্র, তখন পুনরায় পূর্ণ করে দেওয়ার চেষ্টা করবেন। চালের পাত্রে চাল যদি শেষ হয়ে যায়, আমরা বলি চাল বাড়ন্ত, অর্থাৎ চাল শেষ হওয়াটাকে কখনোই ভালো চোখে দেখা হয় না। তাই বন্ধুরা, আপনারা এই কাজটি করুন, বৃহস্পতিবার দিন অথবা শুক্রবার দিনও করতে পারেন, যেদিন আপনাদের সুবিধা মতো হবে সেইভাবে আপনারা করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই জিনিসটি, এই ষোলো আনা যদি আপনি চালের পাত্রে রাখেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আগামী বছর আপনার জীবনে অনেক অর্থ এবং সৌভাগ্য নিয়ে আসবে। অনেক সুখবর আপনি পাবেন এবং নানা রকম অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই বন্ধুরা, এই কাজটি করুন এবং এই কাজটি করার সময় দুটি তিনটি সতর্কতা মেনে চলতে হবে। প্রথম হচ্ছে কাজটি আপনারা গোপনে করবেন, অর্থাৎ বাড়ির যারা সদস্যরা আছে তারা দেখলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়ির বাইরের কেউ যেন না দেখতে পায়। দ্বিতীয় হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি যে মা লক্ষ্মী এমন কোনো ঘরে বিরাজ করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই ঘর পরিষ্কার রাখবেন এবং বিশেষ করে রান্নাঘর, কারণ কাজটি আমরা রান্নাঘরে করছি।
তাই রান্নাঘর যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে এঁঠো বাসনপত্র যেন না থাকে। সেদিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। আমিষ জাতীয় খাবার আপনি যেমন খাবেন না, ঠিক সেরকমভাবে রান্নাঘরেও ঢোকাবেন না। রান্নাঘরে নিরামিষ খাবারই আপনি বানাবেন এবং বাড়ির সবাইও যেন সেদিন নিরামিষ আহারই গ্রহণ করে। আর সর্বশেষে বলবো যে বাড়ির পরিবেশ খুব ভালো রাখবেন, অর্থাৎ ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ মুক্ত রাখবেন। মা লক্ষ্মী এরকম কোনো ঘরে বিরাজ করে না যে ঘরে সর্বদা ঝগড়া, অশান্তি লেগে থাকে। তাই বন্ধুরা, এই ছোট ছোট নিয়মবিধিগুলো মেনে চললে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই কিন্তু পাওয়া যাবে। নতুন বছরে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।